আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে GNA CAD দিয়ে মৌজা নকশার যে কোনো প্লটের ক্ষেত্রফল কিভাবে বের করবেন সেই বিষয়টি দেখাবো। ক্ষেত্রফল বের করার জন্য এদিকে স্কেলের একটা চিহ্ন আছে, এই স্কেলের চিহ্নে ক্লিক করার পরে এরিয়াতে ক্লিক করবেন। এরিয়াতে ক্লিক করার পরে আমি এই একশো বারো নম্বর প্লটের ক্ষেত্রফল বের করব। এই জন্য এটার উপর দিয়ে আমরা ক্লিক করে করে যাব, লাইন টু লাইন ক্লিক করবেন। এটা সময় নিয়ে আস্তে আস্তে করবেন, আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য করতেছি, সময় কম, এই জন্য লাইনগুলো আমি ড্রয়িং করে নিতেছি। এভাবে যখন পুরো প্লটটি আপনার পলি লাইন ড্রয়িং করা শেষ হয়ে যাবে তখন এরকম একটা সবুজ বৃত্তাকার দেখতে পারবেন। এর মানে হচ্ছে এখন GNA CAD যে হিসাবটা করবে এটি এই সবুজ দাগের উপর ভিত্তি করে এই হিসাবটা করবে। এখন এখানে আমি কনফার্ম ইনপুট আছে উপরের দিকে দেখেন, কনফার্ম ইনপুটে প্রেস করলে আরেকটা অপশন আসবে স্পেসিফাই নেক্সট পয়েন্ট, এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাদা একটা রেক্টেঙ্গেলের মেসেজ দিবে যে এরিয়া হচ্ছে zero point three two five seven acre, অর্থাৎ এখানে বত্রিশ শতক সাতান্ন পয়েন্ট জমি এখানে আছে। এটা হচ্ছে একটা পদ্ধতি। এরপর আমরা যাব, এরপর আমরা আরেকটা পদ্ধতিতে এরিয়া বের করব। সেটা বের করার জন্য এই প্লাস আইকনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আছে পলি লাইন, এই পলি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আগের মতোই এটা দাগের উপর দিয়ে রেখা টেনে পলি লাইন করতে হবে। ওরা সুন্দর করে দাগের উপর দিয়ে লাইন টেনে নেবেন। আমি এখানে কিভাবে কাজটা করবেন সেই কাজটা দেখাইতেছি, এতটা নিখুঁত হবে না। এই যে আমার পলি লাইন আঁকা শেষ। এখন এখানে চাপ দিবেন confirm input, specify next point. এরপর এই দেখেন এই পলি লাইনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পলি লাইনের উপর দিয়ে যে অ্যাঙ্কর পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্কর পয়েন্টগুলো আপনার শো হবে। এখানে অনেক কাজ করতে পারেন, যেমন এই অ্যাঙ্কর পয়েন্টটাকে একটু ধরে নিয়ে বড় করে ধরে নিয়ে ছেড়ে দিতে পারেন। এই অ্যাঙ্কর পয়েন্টে কাজ করা যায়, যেমন ধরেন এখানে আমার পলি লাইনটা সেট হয় নাই, এই জন্য আমি এখানে চাপ দিয়ে ধরলাম, এটা বসে গেল। এখানেও কিন্তু আমার ঠিক মতো বসে নাই, তো এইটা ধরে নিয়ে এখানে চাপ দিয়ে দিলে ছেড়ে দিলেই হবে। তো এগুলো হচ্ছে অ্যাঙ্কর পয়েন্টের কাজ, তো এই কাজটা করতে পারবেন। এখন আমি পুরো পলি লাইনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এদিকে দেখেন একটা আইবলের মতো আইকন আছে, এই আইবলের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন, নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে zero point three two nine nine acre, অর্থাৎ এখানে বত্রিশ শতক নিরানব্বই বা তেত্রিশ শতক জমি এখানে আছে। তো এইভাবেও GNA CAD থেকে তার ক্ষেত্রফল বের করতে পারবেন। যে GNA CAD থেকে কিভাবে ক্ষেত্রফল বের করা যায়। ধন্যবাদ সবাইকে।